মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নাম। তুমি তোমার ব্যবহারের দ্বারা তোমার পিতা মাতাকে যদি খুশি রাখতে পারো, আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। আর যদি তুমি তোমার আচরণের দ্বারা পিতা মাতাকে যদি কষ্ট দাও, তাহলে তোমার ঠিকানা হবে নাউজুবিল্লাহ। কোথায় ঠিকানা হবে? জাহান্নাম, নাউজুবিল্লাহ। এই জন্য আব্বা আম্মাকে ভালোবাসবো, শ্রদ্ধা করব, তাদের কথা অনুযায়ী চলবো। সবাই চলবো তো ইনশাআল্লাহ? সবাই চলবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ জীবন তাহলে সুন্দর হবে, জীবন সুন্দর হবে যদি পিতামাতার সঙ্গে। তো আর আমি অল্প আর কয়েকটি কথা বলেই শেষ করে দিচ্ছি স্যার। নিজেদের মধ্যে ভালোবাসা, শোনো শিক্ষার্থী ছাত্র, প্রিয় ছাত্রবৃন্দ, নিজেদের মধ্যে সম্প্রীতি ভালোবাসা বজায় রেখে চলবে। নবীজি বলেন, বিদ্বেষ পরায়ণ হইও না, হিংসা পোষণ করো না, একজন থেকে মুখ ফিরিয়ে নিও না, তোমরা ভাই ভাই হয়ে জীবন যাপন করবে। আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে জীবন যাপন করবে। অতএব ছাত্রদের মধ্যে মিলেমিশে তোমরা মহাব্বতের সাথে চলবা, কোন রকমের পরস্পরের মধ্যে শত্রুতা সৃষ্টি করবে না। দেখা যায় নিজেদের মধ্যে অনেক তোমাদের মারামারি অশান্তি হয়ে যায়, খবরদারি জাতীয় কাজ করবে না, জীবনকে যদি সুন্দর করতে চাও। আর একটি কথা বলি, সালামের প্রচলন, সালাম বেশি বেশি দিবা। এই যে নিজেদের মধ্যে ভালোবাসা যদি সৃষ্টি করতে চাও ভাই ভাই, তাহলে একে অপরকে কি দিতে হবে? সালাম দিতে হবে। তোমরা শিক্ষকদেরকে সালাম দেওয়া বটে, কিন্তু নিজেদের মধ্যে সালাম দেওয়া নেওয়া সাধারণত করো না। নিজেরা প্রত্যেকে সালাম দিবা। নবীজি বলেন, আফসুস সালাম বাইনাকুম, নিজেদের মধ্যে ব্যাপক সালামের প্রচলন করো, তাহলে তোমাদের মধ্যে আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দিবেন। আমার দিকে মনোযোগী হও, তোমরা যদি সালাম দেওয়া না করো তাহলে আল্লাহ কি করবেন? ভালোবাসা সৃষ্টি করে দিবেন। কি দিবেন? ভালোবাসা সৃষ্টি করে দিবেন পরস্পরের মধ্যে। আব্বা মাকে সালাম দেবে, বাড়ি থেকে বের হওয়ার সময় সালাম দেবে, বাড়িতে ঢুকবার সময় সালাম দেবে। আল্লাহ তাআলা বাড়িতে বরকত আর শান্তি দান করবেন। আল্লাহ তাআলা বাড়িতে বরকত আর শান্তি দান করবেন। আমি আর বেশি কথা বলতে চাই না, একটি বিষয় একটু সতর্ক করি। সূরা নাহালের 90 নম্বর আয়াত, এই আয়াতটি জুমার দিনের দ্বিতীয় খুতবার মধ্যে বলা হয়ে থাকে, পড়া হয়ে থাকে, তার আংশিক কথা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। এই যে ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ তোমাদেরকে নিষেধ করিতেছেন অশ্লীল কাজ থেকে এবং পাপের কাজ থেকে। এই আয়াত থেকে আমি তোমাদেরকে বলতে চাই, এই জামানায় প্রত্যেকেই মোবাইল ব্যবহার করো, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করিতেছেন অশ্লীল কাজ থেকে। মোবাইলের খারাপ ব্যবহার খবরদার করবে না। জীবনকে যদি সুন্দর করতে চাও, মোবাইলের অপব্যবহার করবে না। একজন ডাক্তারের হাতেও ছুরি থাকে, একজন ডাকাতের হাতেও ছুরি থাকে। ডাক্তার ছুরি ব্যবহার করেন মানুষের কল্যাণের জন্য, আর ডাকাত ছুরি ব্যবহার করে মানুষকে ধ্বংস করার জন্য, ডাকাতি করার জন্য। মোবাইলকে ভালো কাজে ব্যবহার করবে। এই কয়েকটি উপদেশমূলক কথা রইল তোমাদের প্রতি। আল্লাহ তোমাদের জীবনকে সুন্দর এবং সফল সার্থক করুন। আর আজকে আমাকে এই বিদ্যালয়ের মাহফিলে আমন্ত্রণ জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক স্যার, তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই আমার সহকর্মী, স্যার আর আমরা একসঙ্গেই সরকারি স্কুলে চাকরিতে ঢুকেছিলাম। তারপরে আমাদের এজ বেশি থাকার কারণে বিদায় হয়ে চলে গেছি। তোমরা অনেকেই আমার সরাসরি ছাত্র, যাদের আমরা ক্লাস নিয়েছি। এই মায়াভরা চেহারাগুলো আর দেখতে পাই না। প্রতিদিন স্কুলে আসলে একই ইউনিফর্ম পরা তোমাদেরকে যখন দেখতাম, তখন প্রাণটা জুড়ায় যেত, ভরে যেত। সুবহানাল্লাহ। তো তোমাদের জন্য দোয়া রইল আমার, আমার জন্য তোমরা দোয়া করবা। আমি এখানেই আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ স্যার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হুজ্জাতুল্লাহ স্যারের কাছ থেকে আমরা অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা ইসলাম সম্বন্ধে আমরা জানলাম, শুনলাম, আমরা মানার চেষ্টা করব। অনুষ্ঠানের এ পর্যায়ে।